হ্যাঁ, কি করছো তুমি?
হ্যাঁ, এই যে লজেন্স আছে আমার আছে অনেক দুটো, একটা পিৎজা, একটা কয়।
কি কি লজেন্স? একটা পিৎজা, একটা কয়েন।
হ্যাঁ,
ও তো খুলে দেখো সবাইকে।
ঠিক আছে,
খোলো খোলো, নিজে নিজে খোলো, দাঁত দিয়ে ছেড়ো।
ঠিক আছে।
এটা কুরকুরে হলে ছিঁড়ে দিত, এটা শক্ত প্যাকেট পাচ্ছে না।
পেয়েছেন।
দেখো আমি ছিঁড়ছি বল।
এইরকম ফিরতি,
জোরে জোরে বলো।
এরকম ফিরতি।
হুম, এবার দেখি কেমন এটা, দেখি বার করো।
এই যে পিৎজাটা এর ভেতরে আছে।
ও মা, সত্যি গো পিৎজার মতনই দেখতে পুরো।
কি বলে?
একটু দেখাও সবাইকে।
দেখাও।
এই দেখো,
হ্যাঁ, কেমন খেতে?
এবার একটা খেয়ে দেখো।
আচ্ছা দাঁড়াচ্ছি।
এই গলিঘাটেও পাওয়া যায় রে, কেনে।
ওইটা দিস, ওটা
ওইটা ওইটা এক কামড় খেয়ে দেখো, তারপর কয়েনটা খুলবে।
দেখো দেখো
কেমন খেতে?
ভালো খেতে,
ভালো খেতে। এবার ওটা রেখে দাও, এবার কয়েনটা খোলো। ওটা রেখে দাও, রেখে কয়েনটা খোলো। মামা মামা ওটা রেখে কয়েনটা খোলো, রাখো ওই প্যাকেটে।
কয়েনটা দেখা, কয়েনটা।
হ্যাঁ রাখো। এবার কয়েনটা খোলো, কয়েনটা।
দেখাও আগে কয়েনটা
আই বাবা রে, আরেক দিক খোলো। যা, ভেঙে গেল।
একটু খেয়ে দেখো।
যা, কেমন?
ভালো খেতে।
ভালো টেস্টি।
হুম,
এটা চকলেটের গো। এ নাও।
সবাই ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে মেনুটিন দিয়ে যাও।
আচ্ছা।